মুক্ত সমস্ত চিহ্নকে দেশ থেকে উৎখাত করে দেওয়াই হলো তবে আসল উদ্দেশ্য এবং এই যে শুরু হইছে এটিই যে কবে শেষ হবে এই যে কুপমন্ডু কথা দর্নের নামে এই যে অন্ধকারের দিকে জাতিকে নিয়ে যাওয়া পৃথিবীর কোন মুসলিম দেশে আমি বলছি মালয়েশিয়া থেকে ধরে ইন্দোনেশিয়া পাকিস্তান থেকে ধরে তুরস্ক মিশর ইরান ইরাক এমনকি সৌদি আরব মধ্যপ্রাচ্য এমনকি সেন্ট্রাল এশিয়ার সমস্ত মুসলিম দেশ উজবেকিস্তান তাজাকিস্তান সেখানে গেলে উজবেকিস্তানে গেলে দেখা যায় সবচেয়ে উঁচু যে স্কালচারটা সেটা হলো সম্রাট বাবরের কারণ সে ওই দেশেরই সন্তান ছিল সারা পৃথিবীতে মুসলিম দেশে ভাস্কর্য আছে কেউ তো ভাঙ্গে না আমরা এত বড়ই মুসলমান হয়ে গেলাম যে ওই দেশ থেকে বেশি আমরা সমস্ত ভাস্কর্য ভেঙে ফেলবো মূর্তি আর ডিফারেন্স আমরা বুঝবো না আমরা কেন এত কুপমন্ড অজ্ঞান অধম কেন হইলাম নরাধম কেন হইলাম আমরা ভেঙে দিচ্ছি শুধু তাই না আমার সবচেয়ে খারাপ লাগছে কালকে মহিলা সমিতিতে যে নাটক হয় গত সত্তর বছর পাকিস্তান আমল থেকে যে নাটক হয় যেটা পৃথিবীতে কন্টেস্ট করে সারা পৃথিবী ব্যাপী বিশেষ করে ভারতবর্ষের শ্রেষ্ঠ নাটক গুলা যে মহিলা সমিতিতে হয় কালকে একদল লোক গেছে মহিলা সমিতির সমস্ত নাটক বন্ধ করে দিছে মহাগরনগর নাট্য মঞ্চের সমস্ত নাটক তারা বন্ধ করে দিছে তারা লালনের গান বন্ধ করে দিছে তারা সিনেমা অভিনেত্রীদের অভিনয় বন্ধ করে দিছে এগুলো আপনারা জানেন না দূরে থেকে এবং এগুলো অলরেডি হয়ে গেছে কেউ আর এখন গান গায় না বাংলাদেশে কেউ আর এখন বাংলাদেশে গান গাইতে পারে না এ বাদাম তুইলা কোন দূরে যাও চইলা ও কি গাড়িয়াল ভাই এই গান আর কেউ গাইতে পারে না এখন আর গান গাওয়ার কিছু নাই এখন মেয়েদেরকে ফুটবল খেলতে দেওয়া হয় না এই সরকার ইউনুস সাহেবের সরকার মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে কারণ ইনুস সরকারের আন্দোলনে ইউনুস ছিলেন আন্দোলনে ছাত্রদের আন্দোলনে এই ছেলেদেরকে আমি জিজ্ঞাসা করি তোমরা তোমাদের মা বাবার কথম খায়া বলো তোমরা বেশি আন্দোলন করছো না ইউনিভার্সিটির মেয়েরা বেশি আন্দোলন তোমাদের মা বাবার কসম দিলাম তোমাদেরকে নাকি বিকার মেয়েরা বেশি নাকি ইডেনের মেয়েরা বেশি নাকি রুকে হলের মেয়েরা বেশি নাকি তোমরা বেশি আন্দোলন করছো 메라 তোম দেখছে বলছে পুলিশ ছেদ সামনে গিয়ে দাঁড়ায় বলছে আমার ভাইকে নিতে পারবা না আমার বুকের উপর যে টাক ছলায় দাও পুলিশ বাধ্য বাধ্য হয়ে আন্দোলনকারীকে ছেড়ে চলে গেছে বিশ্ববিদ্যালয়ের স্ট্যাচুর সামনে দাঁড়ায়া বলছে আমি বাবাকে বলে এসেছি বাবা আমি যদি মরে যাই আমার লাশটা তুমি নিও না যতদিন তো শেখাশেনার potom না হয় এই যে মেরা আমাদের সেই সবচেয়ে ভালো যে স্কুল বিকারণেশা সেই বিকারণেশা শিক্ষার মেয়েরা রাস্তায় নেমে বলছে শেখ হাসিনার নামে বিরুদ্ধে স্লোগান দিছে সেই মেয়েদেরকে অপমান করে এখন কি হচ্ছে যে টিমটা হলো ভারতবর্ষের ভারত উপমহাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ টিম সেই টিমটাকে এখন ফুটবল খেলতে দেওয়া হচ্ছে আমার কথাটা বুঝবার চেষ্টা করবেন এখন কোথাও মেয়েরা কোথাও খেলাধুলা করতে পারে না আপনি যদি অবাক না কারণ আমি প্রতিদিন হাঁটতে যেতাম এখন আর হাঁটতে যাই না হাসিনার সময় মনে হতো না শেখ হাসিনার সময় যে আমি হাঁটতে গেলে আমার কোনো অসুবিধা পার্কে সকাল বেলা কিন্তু আমি এখন দুই মাস পার্কে হাঁটতে যাই না কেন যাই না এটা বলবো না আমি সেই পার্কের একজন মেয়ে আমাকে বলছে মেয়ে না সে আমার বুনের মতো সে আমাকে বলছে যে আমরা বা দুইজন মেয়ে আমরা আলাপ করতেছিলাম হাঁটতেছিলাম তখন বললো যে এখানে হাঁটতে হইলে কিন্তু কালকের থেকে হিজাব করে আসবে এই যে শুরু হইসলে যে ফুটবল খেলতে দিবে না নাটক করতে দিবে না গান গাইতে দিবে না লালন অনুষ্ঠান করতে দিবে না এই যে শুরু হইছে এই যে বিশ্বাসঘাতকতা ইনু সরকার করতেছে মেয়েদের সাথে তার উত্তর কি বাংলাদেশের নারীরা দিবে না আমাদের মা এরা বোনেরা দিবে না আমি তো মা বোনদের মধ্যে কোনো ডিফারেন্স করি না আমার যে মা নেকাক পরে হিজাব করে সেও আমার মা সে আমার সে আমার মেয়ে আবার যে চুল খুলে সুন্দর করে সাজায় গিয়ে ফুটবল খেলে সেও আমার মা এবং বোন আবার যে বিশ্ববিদ্যালয়ে পড়ে বোরকা পরে সেও আমার বোন মা আবার যে বোরকা পরে না সে আমার বোন এই যে নারীদেরকে এই দিকে আফগানিস্তানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে আফগানিস্তানের মেয়েরা ক্লাস ফাইভ এর বেশি পড়তে পারে না এখন দেখছি তারা গোপনে আসে পাকিস্তানে লেখাপড়া করে এই দেশটা কি এই মধ্যযুগের দিকে নিয়ে যাওয়ার জন্য পাঁচই আগস্ট হয়েছিল কিনা আমি আন্দোলনকারী সন্তানদেরকে জিজ্ঞাসা করতে চাই তোমরা এই দেশটাকে কোথায় নিতে চাও এটা দয়া করে বলো তোমরা না হলে আমাদেরকে মেরে ফেলো তোমরা এসে ব্রাস ফায়ার করে আমাদেরকে মেরে যাও তো এই পৃথিবীতে কেন জন্মগ্রহণ করে যুদ্ধ করে কেন দেশ স্বাধীন করছে কিন্তু স্যার এই ছাত্রদের এই ছাত্ররা যারা এখন নিজেদেরকে সমন্বয়কারী হিসেবে সামনে আছে এই সমন্বয়কারী ডাজন্ট নেসেসারিলি মিন যে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল ছাত্ররা সাধারণ জনতা তাদের তাদের এই সকল স্টেপ যেগুলো আমরা কখনো ভাবতেও পারিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময় যে তারা এই এজেন্ডাগুলো নিয়ে আসবে তাহলে তারা কোন কারণে কোন সাহসে কোন যুক্তিতে বলে যে তারা যা বলছে সেটা সকল ছাত্র জনতা আমি দেখেছি মিডিয়াতে বলা হচ্ছে ছাত্র জনতা বত্রিশ নম্বর ভেঙেছে স্যার ছাত্র জনতা না তাদের একটি ফ্রিঞ্জ ফিউ যারা কিনা এই এজেন্ডা নিয়ে আসছে এর জন্য তো এটা তার মনে করার কোনো যুক্তি নেই যে বাংলাদেশের সকল ছাত্র সমাজ তাদেরকে সমর্থন করছে এটা তো স্যার একটি অন্যায় বিষয় এখন যখন তারা এই হুমকি দিচ্ছে এবং তাদেরকে উস্কে দিচ্ছে আমরা এখন বুঝতে পারি যে নির্দিষ্ট গোষ্ঠী কারা এবং একটি কয়েকজন তারা দেশের বাইরে থেকে উস্কে দেয় এমনকি আপনার মতো একজন আমার কাছে অনেক শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব আপনাকে পর্যন্ত দেশের বাইরে থেকে হুমকি দেওয়া হয় তাহলে এই নেতৃত্বে এদের দ্বারা নির্বাচিত হয়েছেন ডক্টর উনি নিজে বলেছেন তাহলে যারা হুমকির উপরে চলে এমন কিছু এজেন্ডা নিয়ে আসছে যেগুলো আমরা জানতাম না কিভাবে বিএনপি আশা করে দ্রুত নির্বাচন হোক কালকে হোক হলেও এই নির্বাচন তারা সুষ্ঠু হতে দিবে যখন তারা জাতীয় পার্টি সহ বিভিন্ন অফিস টফিস পর্যন্ত জানিয়ে দিচ্ছে তারা বত্রিশ সভার ভাঙার তার সাহস রাখে তারা তার বিভিন্ন গ্রামে গঞ্জে পর্যন্ত তাদেরকে রোখার হুকুম দেওয়া হচ্ছে ডক্টর ইনিস নিজে বলেছেন এবং আমার কথা হচ্ছে আপনি কিভাবে আশা করেন যে বিএনপি সুষ্ঠু নির্বাচন আশা করবে এই উপদেষ্টা মন্ডলের অধীনে আপনার কি মতো আমি আপনাকে অনুরোধ করবো আপনি অনেক দূরে আছেন আপনি বিএনপির সাংঘাতিক সমর্থন আপনি বলছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনি ক্লাস ফ্রেন্ড আমি আপনারকে অনুরোধ বিএনপি নেতাদেরকে এটা জিজ্ঞাসা করেন আমি যেদিন জিজ্ঞাসা করব সেদিন বা আমি জানতে चाहবো সেদিন কিন্তু জানতে चाहবো যে তারা কালকে কেন গিয়া ইউনূসাবের সামনে ছাত্রের মতো হাত জোড় করে বসেছিল আমি জানতে चाहবো বাংলাদেশে যে মিড জার ইসলাম আলমগীরের মতো লোকজন একজন নেতা যার পিছনে বাংলার নাইনটি নাইন পার্সেন্ট বিএনপি নেতা কর্মী সব কর্মীর সময় এত জনপ্রিয় নেতা এখন বাংলাদেশের ভিতরে কেউ নাই বাইরে কেউ থাকতে পারে বাইরে আছে আমাদের ম্যাডাম আছে বা তার সেটা আমি যদি ধরেও নেই কিন্তু ফিল্ডে মির্জা ফখরুল ইসলাম আল্লাহ মতো জনপ্রিয় নেতা আর নাই উনি কেন গিয়া ছাত্রের মতো বৈশা রইল আর ওইসব বেয়াদ বেড়া যারা তার সন্তানের সমান তার সামনে বইসা বৈসা প্রফেসরের মতো শিক্ষা দিলো আমি এটা কিন্তু বিএনপি কে জিজ্ঞাসা করবই এবং জাতির সামনে দিকে তারা কেন বইসে থাকবে গিয়ে তাদের সামনে এইসব যারা বেয়ারদবি করে মানুষকে সম্মান দেয় না আনকালচার সমস্ত রাজনৈতিক নেতারা তারা গিয়ে ছাত্রের মতো বৈসা রইছে জি আমি একটা প্রশ্ন করবো ফজলু ভাইকে এই এই প্রসঙ্গে আমি নিয়ে আসবো সামনে ফজলু ভাই আপনি যে কথাটা তুলছেন আমি তার সূত্র ধরে একটা কথা বলছি এই যে এই যে কি জাতীয় ঐক্য কমিশন বা এই যে এই যে রিসেন্টলি গত আপনি যার কথা বলতেছেন গত দু একদিনের মধ্যে মিটিং হলো বিএনপিও পার্টিসিপেট করেছে যে

এইভাবে সমস্ত বাংলাদেশের রাজনীতিবিদদেরকে ডেকে নিয়ে সমস্ত দলকে ডেকে নিয়ে যদি আওয়ামী লীগ সেখানে ছিল না থাকার কথা ডেকে নিয়ে যে অপমান কালকে করেছে এবং আলাপ আলোচনার পরে যেভাবে ব্রিফ করা হয়েছে এত অবজ্ঞা সমস্ত রাজনৈতিক দলগুলোকে করলো তারপরে কিন্তু আমি সমস্ত রাজনৈতিক দল আজকে সারা দিনে কোনো প্রতিক্রিয়া দেখি নাই সবাইকে শুধু ক্ষমতায় যেতে চায় বিএনপি তো তিনবার ক্ষমতায় ছিল তিনবারের ক্ষমতা বিএনপি কে কি দিছে এখনো যদি বিএনপি নেতারা না বুঝে এই দেশ যদি বিএনপি না বুঝে দেশ কোথায় যাচ্ছে ইরানের সেই বনি সদরের মতো নেতারা যদি না বুঝে বিএনপি নেতারা যে এক বছর পরে তাদেরকে ধাক্কা দিয়ে ফালাইয়া ইমাম খুমেনিরা আসবে তাহলে জাতির কপালে সুস্পষ্ট ভাবে যে কোন জায়গায় তারা দাঁড়ায় থাকবে কোন জায়গায় দাঁড়াবে বাংলাদেশে গণতন্ত্র কতটুকু মুক্তিযুদ্ধ কতটুকু মানুষের পেটের ভাত পরনের কাপড় কতটুকু মানুষের শিক্ষা চিকিৎসার অবস্থা কতটুকু তারা দিবে একত্রিশ দফায় সব বলে দিছে কিন্তু এটার বিরুদ্ধে স্টেট দাঁড়াইতে হবে এবং একটা কথা আমি খুব ক্লিয়ার ভাবে বলতে চাই আসছে কিন্তু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মৃত্যুর মুখামুখি একদল লোক একদল ঘাতক চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে মেরে আমি ঘাতক বললাম তাদেরকে মুক্তি কালো শক্তি চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য এখানে বিএনপির যদি ভূমিকা না থাকে আমার ধারণা বিএনপির হয়ে যাবো নিসটা এই জায়গাতে না একটা রাষ্ট্র নির্ভর করে তার ফিলসফি কি তার আইডিওলজি কি তার স্ট্যান্ড পয়েন্ট কি তার পিলার কি তার মূলনীতি কি সবকিছুর উপর একটা রাষ্ট্র নির্ভর করে খালি আমি ক্ষমতায় গেলাম কি গেলাম না সেটা পরের ব্যাপার কিন্তু মুক্তিযুদ্ধ যে বাংলাদেশের মা মুক্তিযুদ্ধের যে সৃষ্টি হয়েছে এই জায়গাটা কেউ না কেউ এটাকে প্রতিষ্ঠিত বা এটাকে প্রকাশ করতে এটার পক্ষে দাঁড়াইতে হবে আর মুক্তিযুদ্ধ যদি বাদ দিয়ে দেন ইট ইজ নট বাংলাদেশ ইট ইজ নট বাংলাদেশ কারণ মুক্তিযুদ্ধের পরেই দেশের নাম মধ্য দিয়ে দেশের নাম বাংলাদেশ এর আগে তো পাকিস্তান ছিল যারা পূর্ব পাকিস্তান লেখেন আগে লিখে তারপরে রাজনীতি করেন বিএনপি তো নামের করে প্রথমটাই প্রথমটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজে আমি আজকে বলি আপনার যে প্রশ্নটা তুলতেছেন এগুলো খুব কঠিন প্রশ্ন কিন্তু বিএনপির কাছ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করে অনেক আশা করে অনেক সুস্পষ্ট বক্তব্য আশা করে খালি ক্ষমতায় যাইতে চাই একটা ইলে অনেক সুস্পষ্ট বক্তব্য বিএনপির কাছ থেকে আশা করে আমার দল সেটা দিচ্ছে আমাদের নেতা তারেক রহমান সাহেব চেয়ারম্যান তিনি অনেক মিচুর বক্তব্য এখন রাখছেন কিন্তু দেশের ভিতরে যা হচ্ছে সেটা আমার কাছে ভাবে মনে হচ্ছে না একটা রাষ্ট্র যন্ত্রকে দায়িত্ব নেওয়ার মতো করে যে প্রিপারেশন এই প্রিপারেশনটা তারা সঠিকভাবে নিচ্ছে আর যে কথাটা জমির চৌধুরী বললো আওয়ামী ব্যাপারে আওয়ামী আসবে কি আসবে না থাকবে কি থাকবে না এই কথাটা আমার মুখ দিয়া না বলা নেই ভালো কারণ আমি এই কথা কইতে কইতে আমাকে সবাই বলে আওয়ামী লীগের দালাল আমাকে দিয়ে বলায় না আমি মনে করি আওয়ামী লীগ হোক বিএনপি হোক আওয়ামী লীগকে এখন বললে আওয়ামী লীগ যদি বলে ইনুসাব ডাকে তাও আসতে পারবে না যদি আওয়ামী লীগ ইনুসাহ সরকারের আমি মনে করি না যে ইনুসাহের সরকার যেভাবে তাদের মেয়েরা নিরপেক্ষতা হারিয়েছে সেই ইনুস সাহেবের সরকারের অধীনে কোন নির্বাচন সঠিক হবে এটা আমি মনে করি না তারপরে আমি মনে করি যদি ইলেকশন হয় ইনুস সাহেবের অধীনে বাই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন কমিশনকে আমি কিছু বলছি না এখন তাদের কোন ত্রুটি আমি এখন পর্যন্ত পাইনি যদি ইনুস সাহেবের অধীনে কোন ইলেকশন হয় ফ্রি ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগের ডাকলেও আওয়ামী লীগ কতটুকু দ্রুত আসতে পারবে যে কতটুকু তারা তবে আমি সব সময় বলি মিস্টার জমির চৌধুরী আওয়ামী লীগের রাজনীতি কিন্তু থেকে যাবে কারণ এই দেশে আমরা যত কথাই বলি বাঙালির সংখ্যা কিন্তু নিরানব্বই পার্সেন্ট বাঙালি বাঙালি জাতি সত্তার সংখ্যাটা হলো নিরানব্বই পার্সেন্ট আমরা বাংলাদেশি করছি আমরা রাষ্ট্রীয় জাতি সত্তার অন্যদেরকে একটা আমরা অকমোডেট করার জন্য কিন্তু বাঙালি জাতি সত্তার লোক নিরানব্বই পার্সেন্ট যতদিন বাঙালি থাকবে আওয়ামী লীগের রাজনীতিতে থেকে যাবে